নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো পরীক্ষা। কারণ 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু পরীক্ষার মরশুম শুরু হয়ে যাচ্ছে। বিভিন্ন রকমের পরীক্ষা, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন আসবে, তারপরে মাস্টার্স ডিগ্রি আসবে, তারপরে বিভিন্ন হায়ার স্টাডি আছে, গভর্নমেন্টের এক্সাম আছে। এই নানান যেসব পরীক্ষাগুলো আছে তার জন্য কিন্তু বিভিন্ন রাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে তারা ফল পেতে পারে, ভালোভাবে তারা উত্তীর্ণ হতে পারে, সাফল্য নিশ্চিত করতে পারে তারা। কিন্তু কিছু কাজ করতে হবে তার জন্য। রাশি অনুযায়ী কিছু কিছু মানুষের, প্রতিটি মানুষের যারা পরীক্ষার সাথে দিতে চলেছেন আগামী কয়েক মাসের মধ্যে, 5-6 মাস, 5 মাস, 6 মাস, 7 মাসের মধ্যে, সেই সমস্ত রাশির জাতক জাতিকাদের কিছু কিছু নিয়ম যদি মেনে চলতে পারে তাহলে কিন্তু তারা নিশ্চিতভাবে সাফল্য লাভ করতে পারবে। এই ভিডিওটা শুধুমাত্র যাদের রাশি, যাদের পরীক্ষা আছে তারা নয়, যারা বাবা মা আছেন তারাও শুনুন। হয়তো আপনার সন্তান হয়তো এই ভিডিওটা আপনার সন্তানের কাছে নাই পৌঁছাতে পারে, কিন্তু আপনি তার কাছে পৌঁছে দেবেন, আপনি তাকে বলে দেবেন বা আপনি তাকে সেটা করতে সাহায্য করবেন। যারা বাবা মারা আছে নিশ্চয়ই এটা শুনবেন, একটু শেষ পর্যন্ত শুনবেন, কারণ রাশি নিয়ে আলোচনার সাথে সাথে আমি শেষে গিয়ে আরও কিছু টিপস আছে সেগুলো কিন্তু আমি বলবো। তো কারণ এই 2025-এ কিন্তু বিভিন্ন গ্রহের ট্রানজিটে বিভিন্নভাবে কিন্তু প্রতিটি রাশির মানুষের কিন্তু জাতক জাতিকাদের বিভিন্নভাবে এফেক্ট করবে। তো যার ফলে কিন্তু, কারণ এবছরটা হচ্ছে আমরা সবাই জানি মঙ্গলের বছর, তো সেই জন্য কিন্তু আমাদের খুব কনসিয়াস মাইন্ডে থাকতে হবে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু কিছু কাজ আমাদের করতে হবে যেগুলো করলে কিন্তু আমাদের বছরটা ভালো যাবে এবং আমাদের কর্মক্ষেত্র বা আমাদের চাকরি, পড়াশুনো ইত্যাদি সমস্ত কিছু যাতে ভালো যায় তার কিছু <clears throat> আমরা ব্যবস্থা নিশ্চয়ই করব। এই নিয়ে যে 2025 কেমন যাবে সেই সব নিয়ে বিভিন্ন রকম তো ভিডিও হলো অনেক। আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন আমার চ্যানেলে ভিডিও তারা তো জানেনই, আর যারা এখনও দেখেনি তারা এই ভিডিও শেষে গিয়ে নিশ্চয়ই দেখে নেবেন। শর্টসের মধ্যেও কিন্তু বলা আছে যে 2025-এ কী করবেন, কী করবেন না, কী করা উচিত, 2025 কেমন যাবে, নানান ধরনের শর্টসে, বড় ভিডিওতে সব রকমভাবেই কিন্তু দেওয়া আছে। তো তার আগে অবশ্যই এই আলোচনাটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলের যারা দর্শক শ্রোতা বন্ধু রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করছেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিও শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখুন। বড় ভিডিও বা শর্টসের মাধ্যমে কিন্তু নানান ধরনের ভিডিও আছে যেগুলো কিন্তু দেখলে আপনার অনেক হয়তো উপকার হতে পারে।
আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। আর অবশ্যই এই ভিডিওটা তো শেয়ার করতেই হবে, যারা আপনার বাড়িতে যারা পড়াশুনো করছে বা আপনার বাড়িতে যারা বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা পড়াশুনো করছে কিন্তু আপনার কাছের মানুষ, তাদের সাথে অবশ্যই পারলে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু আপনার হাত ধরে তারাও একটু যাতে উপকৃত হয়। তো চলুন আমরা জেনে নিই আজকে যে এই যে 2025-এর ফেব্রুয়ারি থেকেই যে পরীক্ষার একটা বিভিন্ন রকমের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তার কিন্তু ভালো ফল পেতে গেলে কি করতে হবে বা কি কি করতে হবে কোন কোন রাশির জাতক জাতিকাদের। কারণ সামনেই আসছে পরীক্ষার মরশুম, ক্লাসে ওঠার পরীক্ষা থেকে তো আছেই, তার সাথে সাথে বোর্ডের এক্সাম কয়েকদিন পর থেকেই শুরু হয়ে যাচ্ছে, যেটা বললাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশান, মাস্টার্স, বিভিন্ন রকমের, তারপর সরকারি চাকরির পরীক্ষা তো আছেই, এমনি ইন্টারভিউ আছে বেসরকারি। তো এই সমস্তগুলোকে এর ফলাফল নিশ্চিত করতে, ঠিক ভালো ভালো নিশ্চিত করতে তো পরিশ্রমের কোনো কিন্তু বিকল্প নেই। তাই অবশ্যই মন দিয়ে পড়াশোনাটা করতে হবে, ভালো করে বুঝে পড়বেন এবং ভালোভাবে অনুশীলন করতে হবে, সাফল্য নিশ্চিত পাবেন। তবে এই সমস্ত কিছু পরিশ্রম অনেক সময় করা সত্ত্বেও সাফল্য কিন্তু অনেকেরই অধরা থেকে যায়। এই পরিস্থিতিতে কয়েকটি সহজ জ্যোতিষী টোটকা বা জ্যোতিষী কিছু রেমেডি আছে, যা কিন্তু যদি করতে পারেন তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে আপনারা সাহায্য হবে। আপনার পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে এই টোটকাগুলো একটু মেনে চলুন, তাহলে কিন্তু সুফল পাবেন। তো সেই টোটকাগুলো কী? প্রথমে আসছি, আমি যে টোটকাগুলো কথা বলবো সেটা অনেক সময় দুটো তিনটে রাশি একই হতে পারে, তাই সেক্ষেত্রে আমি দুটো তিনটে রাশি হয়তো একসাথে নিয়ে আমি বলবো। তো প্রথমে আমি যে দুটো রাশি নিয়ে বলবো সেটা হচ্ছে মকর এবং কুম্ভ রাশির টোটকা। মকর ও কুম্ভ রাশির অধিপতি হলেন গ্রহ শনিদেব। এই দুই রাশির জাতক জাতিকাদের জন্য বিকেল থেকে গভীর রাত অবধি পড়াশুনো করার একটা গভীর শুভ সময়, বিকেল থেকে রাত অবধি। সকাল থেকে বেশি রাত সময় ধরে পড়াশুনো করলে এরা ভালো ফল পাবে। সকালের থেকে রাত এই যে সময়, এই রাত এই সময়টার মধ্যে অবশ্যই সকাল তো নিশ্চয়ই, কিন্তু আপনাদের ভালো সময় হচ্ছে বিকেল থেকে রাত অবধি, যদি গভীর রাত পর্যন্ত যদি পড়াশুনো করা যায়, ধরুন 5টা 6টা থেকে আপনি 12টা 12:30 1টা অবধি পড়াশুনো করলেন, সেই সময়টা কিন্তু ভালো সময় মকর রাশি ও কুম্ভ রাশি। এই সময় যদি পড়াশুনো করতে পারেন, অবশ্যই এই সময় যখন পড়াশুনো করতে বসবেন একটা টোটকা ইউজ করবেন। কি করবেন আপনি? অবশ্যই যেদিকে যেখানটায় পড়তে বসেন সেই জায়গায়, অর্থাৎ আপনি যে জায়গাটায় বইটা রেখে পড়ছেন সেই জায়গাটায় প্রথমে একটা ছোট্ট কর্পূর নেবেন। কর্পূর নিয়ে কর্পূরটা জ্বালিয়ে দিন, দিয়ে সেই জায়গাটা একটা প্লেটের ওপরে বা কিছুর ওপরে রেখে কর্পূরটা জ্বালিয়ে দিন। আপনি তারপরে কর্পূরটা নিভে যাওয়ার পরে পড়াশোনাটা, বইটা যেই নিভে যাবে সঙ্গে সঙ্গে বইটা চাপা দেবেন। চাপা দেওয়ার পরে পড়াশোনাটা শুরু করুন, একদম টানা পড়বেন, তো দেখবেন আপনার অনেক কিন্তু ভালো সাফল্য হবে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি, ধনুরাশি, মীন রাশি, এই তিনটে রাশির জন্য। আপনি যদি সিংহ, ধনু, মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ব্রহ্ম মুহূর্তে কিন্তু বিছানা ছাড়ুন। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত মানে কি? ব্রাহ্ম মুহূর্ত মানে হচ্ছে সকালের যে সময়, যে সূর্য উদয়ের আগেই আপনি উঠে পড়ুন, বা সূর্য উদয়ের সাথে সাথে আপনাকেও কিন্তু বিছানা ছেড়ে উঠতে হবে ঘুম থেকে। এর ফলে আপনার জীবনের উন্নতির দরজা কিন্তু খুলে যাবে। কোন কোন রাশি? সিংহ, ধনু, মীন। তো এই তিনটি রাশি এই কাজটা করুন। এই তিন রাশির ছাত্রছাত্রীরা যারা আছেন বা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, ভোরবেলা উঠে পড়াশোনার অভ্যাস শুরু করুন এবং এতে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর অবশ্যই যখন পড়তে বসার আগে একটু গঙ্গা জল হাতে নিয়ে আপনার কপালে ছুঁয়ে নিন, আপনার কিন্তু ভালো হবে। আপনি যখন পড়তে বসছেন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হলেন, হওয়ার পরে সবার আগে একটা গঙ্গা জল নিয়ে কপালে ছুঁয়ে নিন। তারপরে পারলে এক কোষ গঙ্গা জল সূর্যের দিকে তাকিয়ে অর্পণ করুন এবং সূর্য মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু খুব উপকার হবে। একদম ভালো, মাথার মাইন্ড কনসেন্ট্রেট ভালো হবে, পড়াশুনোয় উন্নতি হবে এবং রেজাল্ট কিন্তু ভালো হবে। এরপরে আসছি মেষ রাশি ও বৃশ্চিক রাশি। মেষ রাশি ও বৃশ্চিক রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ, আর এই 2025টা কিন্তু মঙ্গলেরই গ্রহ, মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু মঙ্গলের বছর। তাই এই মঙ্গলের গ্রহ মঙ্গলের বছর হওয়ার ফলে মেষ এবং বৃশ্চিক রাশি কিন্তু যতই আপনি ব্যস্ত থাকুন না কেন, এই দুই রাশির জাতক জাতিকাদের আমি একটা জিনিস বলবো, সকালে ঘুম থেকে উঠে অবশ্যই সূর্য ওঠার আগে বা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠুন। সকালে একটানা অন্তত 1 ঘন্টা যোগাসন করুন, প্রাণায়াম করুন, যোগাসন করুন, প্রাণায়াম করুন। এতে আপনার মানসিক বিকাশ ঘটবে, মনের যে ক্লান্তি সেটা দূর হবে এবং আপনার শরীরে কিন্তু একটা পজিটিভ এনার্জি আসবে। অবশ্যই এইগুলো শুরু করার আগে সূর্যদেবকে প্রণাম করবেন সূর্য প্রণামের সাথে সাথে এইগুলো করুন এবং তাতে কিন্তু আপনার ভালো হবে। সকালে উঠে ব্যায়াম করে পড়তে বসুন, বিকেলে স্নান করে পূর্ব দিক করে পড়তে বসুন। সকালে উঠে আপনাকে পূর্ব দিকে সূর্যদেবকে প্রণাম করে ব্যায়াম শুরু করুন 1 ঘন্টা, তারপরে পড়তে বসুন। আর বিকেলে যখন পড়তে বসবেন স্নান করবেন এবং পূর্ব দিক করে মুখ করে পড়তে বসুন। এবং পড়তে বসার আগে অবশ্যই পারলে একটা তেজপাতা আপনি যে জায়গাটা পড়তে বসেন সেই জায়গাটা জ্বালিয়ে দিন, তেজপাতাটা নিভে যাবে, আপনি পড়তে বসে যাবেন। এর ফলে আপনি যে কোনো বিষয়ে আপনি সহজে আত্মস্থ করতে পারবেন, আপনার মনের একাগ্রতা বাড়বে, আপনার মনের মানে মানসিকভাবে আপনি যা পড়বেন তা কিন্তু আপনার মনের মধ্যে থেকে যাবে অনেক সময় ধরে। তাই অবশ্যই এই টোটকাটি ইউজ করুন। আসছি পরবর্তী রাশির জন্য, কর্কট রাশি। কর্কট রাশির জন্য যদি বলা যায়, কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র বা চাঁদ। এই রাশি জাতক জাতিকাদের সন্ধ্যের পর দুধ খাবেন না, অন্তত পরীক্ষা যতদিন না হচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা আজকে থেকে আপনি যেই মুহূর্ত থেকে ভিডিওটা শুনছেন, আপনি যদি পরীক্ষা দিচ্ছেন সামনে কোনো যে কোনো ক্লাসের পরীক্ষা হোক বা আপনার সন্তান যদি যে কোনো ক্লাসের পরীক্ষা দিচ্ছে, তার যদি কর্কট রাশি হয়ে থাকে, তাহলে এই কয়েকটা মাস বা এই কয়েকটা দিন আপনি তাকে দুধ খাওয়াবেন না সন্ধ্যের 6টার সূর্য ডোবার পর থেকে। তামার গ্লাস থেকে জল খাওয়া এদের জন্য শুভ। আপনি একে তামার গ্লাসে করে জল খেতে দিন। পড়তে বসার আগে এক গ্লাস তামার কোনো গ্লাসে এক গ্লাস জল খেয়ে পড়তে বসান। এর ফলে এই কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনায় মনোসংযোগ বাড়বে এবং পড়াশোনায় ভালো ফল করতে পারবে। আর অবশ্যই কপালে একটা জাফরানের তিলক লাগাবেন, এদের মন শান্ত হবে এবং পড়াশোনায় মন বসবে। কি করতে হবে তাহলে? সকালে এবং দুপুর সন্ধ্যেতে পড়াশুনো পড়তে বসার আগে এক গ্লাস তামার গ্লাসে জল খাবে এরা। আর অবশ্যই কপালে জাফরানের তিলক লাগিয়ে এদেরকে পড়তে বসান, এদের কিন্তু ভালো হবে, খুব উন্নতি হবে। কারণ প্রতিটা এই যে প্রাকৃতিক জিনিস, জাফরান একটা ফল প্রাকৃতিক জিনিস, তামা একটা আকরিক বা একটা প্রাকৃতিক জিনিস, সব কিছুর সাথেই কিন্তু আমাদের গ্রহ নক্ষত্র সৌরমণ্ডলে কিন্তু যোগাযোগ আছে, যার ফলে কিন্তু এটা একটা টোটকা যেটা কিন্তু এর পড়াশোনায় উন্নতি করবে। এর পরবর্তী রাশি যে দুটো রাশি নিয়ে বলবো, মিথুন রাশি ও কন্যা রাশি। এরপরে হচ্ছে মিথুন রাশি ও কন্যা রাশি। মিথুন রাশি কন্যা রাশির জন্য জাতক জাতিকাদের আমি বলবো উত্তর দিক করে মুখ করে পড়তে বসা উচিত। এদের পেটের সমস্যার কারণে এদের পড়াশুনো সম্পূর্ণ মনোযোগ দিতে পারে না। স্বাস্থ্য ভালো রাখতে এবং মনোসংযোগ বাড়াতে এদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে তুলসী পাতা দিয়ে জল খাওয়া উচিত। একটা করে তুলসী পাতা নিন, নিয়ে জল খাবেন। এবং এই দুই রাশির জাতক জাতিকাদের সবসময় নিজের সঙ্গে সবুজ পেন রাখা ভালো। সবুজ রঙের পেন, অর্থাৎ কালিটা সবুজ বলছি না, পেনটার কালারটা যেন সবুজ হয়। মিথুন রাশি, কন্যা রাশি, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো হবে। সবুজ রঙের পেন আপনাদের জন্য পড়াশোনার জন্য বা পরীক্ষার জন্য খুব ভালো। তাই সবুজ রঙের পেনে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন বা পড়াশুনো করার চেষ্টা করবেন, আপনাদের কিন্তু খুব ভালো হবে, অবশ্যই ভালো হবে। এরপর আসছি তুলা রাশি এবং বৃষ রাশি। এই তুলা রাশি এবং বৃষ রাশির জন্য যদি বলা যায়, তাহলে কিন্তু তুলা রাশি বৃষ রাশির জন্য আমি বলবো, সকালে ঘুম থেকে যখন উঠছেন, সকালে ঘুম থেকে উঠে প্রথমে আপনাদের কাজ হচ্ছে সূর্য প্রণাম করা, সূর্য মন্ত্র জপ করা। এইটা করার ফলে আপনাদের কিন্তু মনোসংযোগ বাড়বে এবং এরপরে কিন্তু অবশ্যই আপনি খালি পেটে এক চামচ মধু ও এক কাঁচা হলুদ আপনি খান। অন্তত যে কটা দিন পরীক্ষা না হচ্ছে, অন্তত প্রতিদিন সকালে এটা খান, আপনার কিন্তু খুব ভালো হবে এবং আপনাদের পড়াশুনোয় এবং মনোযোগ বাড়বে। আর একটা জিনিস, সন্ধ্যাবেলা যখন পড়তে বসবেন, সেই সন্ধ্যাবেলা যে জায়গাটায় পড়তে বসবেন বা যে ঘরে পড়তে বসবেন, সেই ঘরে অবশ্যই ধুনো জ্বালাবেন। এতে কিন্তু নেগেটিভ এনার্জি কেটে যাবে, আপনাদের পড়াশুনোয় কিন্তু অনেক উন্নতি হবে। ধুনো জ্বালিয়ে পড়তে বসবেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো হবে। এবং এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি জিনিস মেনে চলা উচিত। এগুলি হলো, সেগুলো কিন্তু যে কোনো রাশির জাতক জাতিকারা করতে পারেন। কিন্তু যাদেরকে আমি কোনো আরেকটা জিনিস বলে দিই, যাদেরকে কোনো আমি বিশেষ দিক করে মুখ করে পড়তে বসতে বলেছি, তারা কিন্তু সেই দিকেই মুখ করে পড়তে বসবেন। কিন্তু এই যে আমি নিচে আরও যেগুলো বলবো, এরপরে আরও যেগুলো বলবো, সেগুলো কিন্তু আপনাদের সাথে যাবে না। অর্থাৎ যাকে আমি যে দিক ফিরে মুখ করতে পড়তে বলেছি, তারা সেই দিক ফিরেই করবেন। যাদের ক্ষেত্রে আমি দিক নির্দেশের কথা কিছু বলিনি, তারা এই জিনিসগুলো মানবেন, শুধু দিক নির্দেশের কথা। তো সেগুলো কি, সবসময় উত্তর পূর্ব দিক করে মুখ করে পড়তে বসতে হবে। পড়ার টেবিলে কখনো এঁটো বাসন রাখবেন না, বই খাতা এদিক ওদিক ছড়িয়ে রাখবেন না। বই পড়া হয়ে গেলে বা পড়া টেবিল থেকে উঠে গেলে কখনোই বই বা খাতা খুলে রেখে চলে যাবেন না। ব্যবহার না করলে পেনের মুখ কিন্তু বন্ধ করে রাখুন। যে পেনের ক্যাপ বা ঢাকনা হারিয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে, সেই পেন কিন্তু ব্যবহার করবেন না। আর অবশ্যই প্রতিদিন সূর্য নমস্কার করুন, দারুণ উপকার হবে, খুব ভালো হবে। আপনাদের পরীক্ষা খুব ভালো যাক, খুব ভালো কাটুক। আর তার সাথে আমি বলবো, প্রতিটি গ্রহের যে আমি ট্রানজিটের কথাগুলো বলি বা ভিডিওগুলো করি, সেগুলো একটু শুনুন, তাহলে কিন্তু আপনি আপনারা আরও ভালো বুঝতে পারবেন, আরও বেশি ডিটেলিং বুঝতে পারবেন যে আপনাদের ভালো সময় কোনটা, খারাপ সময় কোনটা, এগুলো আরও ভালো বুঝতে পারবেন। তাই সেগুলো কিন্তু একটু দেখুন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। প্রতিটি রাশির জাতক জাতিকাতে আমি এই কথাটাই বলবো যে প্রতিদিন যে আমি ভিডিওগুলো করি একটু শোনার চেষ্টা করুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন। তার সাথে সাথে অবশ্যই শর্টসের ভিডিওগুলো করুন, সেখানে কিন্তু ভিডিওগুলো দেখুন, সেগুলো কিন্তু আপনাকে অনেকগুলো সাহায্য করবে। তার মধ্যে যেমন কি করবেন না করবেন, কোনটা থেকে সাবধান থাকবেন, কি করলে কোনটার উন্নতি হয়, সেগুলো কিন্তু আলোচনা হয়। এই ভিডিওগুলো দেখুন, তাহলে কিন্তু এর ডিটেলসগুলো হবে। মানে এটা আমি একটা ওভারঅল দিয়ে দিলাম, কিন্তু এর ডিটেলসগুলো জানতে গেলে ওই সমস্ত ভিডিওগুলো দেখুন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো অবশ্যই আপনাদের আগামী দিনের পরীক্ষাগুলো ভালো যাক, ভালো রেজাল্ট হোক, সবার জন্য শুভকামনা জানাই, বেস্ট অফ লাক। অবশ্যই যারা মাধ্যমিক দিচ্ছেন, জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, এরপর যারা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন দেবেন, মাস্টার্স, যাদের সরকারি চাকরির পরীক্ষা, তাদেরকে অসংখ্য অসংখ্যভাবে আমার শুভেচ্ছা রইল। আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশুনো করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বড় হন। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।